হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আজ আমি শিম, ফুলকপি আর মূলো দিয়ে একটা নিরামিষ ডালের রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। শীতের দুপুরে এরকম যদি একটা নিরামিষ ডাল থাকে দারুণ লাগে, আর কিছুই লাগবে না কিন্তু খেতে। দেখো এই ডালটা করার জন্য শিমের দুদিকে আঁশটা ছাড়িয়ে নিয়ে শিমগুলো কিন্তু আমি দু অর্ধেক করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর ফুলকপিগুলোও দেখো আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। আর মূলোগুলো দেখছোই, মূলোগুলো আমি কিন্তু এরকম ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। ডালের মধ্যে সব সবজিগুলো এরকম ছোট্ট ছোট্ট করে কাটা থাকলে না খেতে কিন্তু দারুণ লাগে। আর দেখো এখানে আমি কিছুটা পরিমাণে ধনে পাতা নিয়েছি আর এইটুকুনি সামান্য আদা নিয়েছি, আদা কিন্তু বেশি লাগবে না। আর দেখো কাঁচা লঙ্কা নিয়েছি। আর এখানে দেখো আমি দুটো টমেটো কেটে নিয়েছি, কিন্তু ডালে আমি একটা টমেটো ব্যবহার করব। আর এখানে দেখো আমি দুশো গ্রাম মটর ডাল নিয়ে নিয়েছি। এবার মটর ডালটা দেখো আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। মটর ডালটা কিন্তু ভালো করে কিন্তু দু তিনবার ধুয়ে নিতে হবে। আমি দেখো মটর ডালটা ভালো করে ধুয়ে নিলাম, ধুয়ে নিলাম মানে ধুয়ে নিচ্ছি। শীতকালে কিন্তু এরকম সবজি দিয়ে ডাল কিন্তু খেতে দারুণ লাগে, আর কিন্তু বাচ্চাদের পক্ষে, বড়দের পক্ষে, সবার পক্ষে কিন্তু এরকম সবজি ডাল খাওয়া খুবই উপকারী। তাই দেখো যখন দেখবে হাতে কোনো সময় থাকবে না, একদম ঝটপট এরকম একটু ডাল বানিয়ে নিলে কিন্তু আর কিছুই কিন্তু করতে লাগবে না। দেখো ডালটা কিন্তু ভালো করে দুই তিনবার করে কিন্তু আমি ধুয়ে নিলাম। ডালটা ধোয়া হয়ে গেছে। এবার দেখো ডালটা আমি প্রেশার কুকারে দিয়ে দিলাম। দেখো এইসব মটর ডাল, তারপরে ছোলার ডাল, এগুলো কিন্তু প্রেশার কুকারেই সেদ্ধ করতে হয়, কারণ এই ডালগুলো সেদ্ধ হতে কিন্তু অনেকটা সময় লেগে যায়। দেখো সব ডালটা আমি প্রেশার কুকারে দিয়ে দিলাম। এবার আমি শিমটার মূলোটাও ডালের সাথে একসাথে দিয়ে দিলাম, কারণ শিমটা মূলোটা ডালের সাথে আমি সেদ্ধ করে নেব। শিম আর মূলোটাও আমার দেওয়া হয়ে গেল। দেখো এখানে আমি চারটে কাঁচা লঙ্কা আস্ত দিয়ে দিলাম আর অল্প সামান্য টমেটো দিলাম, পরে টমেটোটা আবার দেবো। আর দেখো পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে নিলাম, দিয়ে একটু পরিমাণ মতো এবার জলও দিয়ে নেব। দিয়ে এবার আমি এটাকে সেদ্ধ করতে দেব। জলটা কিন্তু তোমরা তোমাদের ডাল অনুযায়ী পরিমাণ মতো দেবে, কিন্তু আমি এখানে দুশো গ্রাম ডাল নিয়েছি, তাই জলটা পরিমাণ মতো দিয়ে দেখো প্রেশার কুকারের ঢাকাটা আটকে আমি এবার ওভেনে বসিয়ে দিলাম। এবার কিন্তু পাঁচ ছটা সিটি মেরে নিতে হবে ডালটায়। আর ওইদিকে দেখো আমি ডালটা সেদ্ধ হচ্ছে, আর এইদিকে দেখো কড়াইতে জল দিয়ে আমি ফুলকপিগুলো দিয়ে নিলাম। ফুলকপিগুলো কিন্তু একটু আমি জলে ভাপিয়ে নেব, বেশিক্ষণ না, সামান্য কিছুক্ষণের জন্য ভাপিয়ে নেব।
ফুলকপিগুলো দেখো জলের মধ্যে দিয়ে এর মধ্যে কিন্তু আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম আর একটু নুন দিয়ে নেবো। হলুদ দিয়ে না ফুলকপিটা সেদ্ধ করলে না যখন ফুলকপিটা ভাজা হয় তখন কিন্তু ভালোই লাগে, আর হলুদ দিতে লাগে না। কারণ ভাজার সময় হলুদ দিলে না ফুলকপির কারোর গায়ে লাগে কারোর গায়ে লাগে না, খুব অসুবিধা হয়। তাই এরকম সেদ্ধ করার সময় একটু হলুদ দিয়ে নেবে। দেখো কি সুন্দর সব ফুলকপিগুলো হলুদ হলুদ হয়ে গেছে। এবার দেখো কড়াইতে তেল দিয়ে আমি ওই সেদ্ধ করে রাখা ফুলকপিগুলো একটু ভেজে নেব। ফুলকপি তোমরা না সেদ্ধ করেও এখানে ভেজে নিতে পারো, কিন্তু ফুলকপিটা সেদ্ধ করে ভাজলে কিন্তু ফুলকপিতে তেলের পরিমাণটা কিন্তু কম লাগবে কিন্তু, কারণ তেল কিন্তু কারোরই কিন্তু বেশি খাওয়া উচিত না। আর এখানে দেখো আমার ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। ডালটা কিন্তু এরমভাবে সেদ্ধ করবে যাতে পুরো গলে পাক না হয়ে যায়। আর শিম আর মূলোটাও আমার সেদ্ধ হয়ে গেছে। আর এইদিকে দেখো আমার ফুলকপিটাও কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি ফুলকপিটাও নামিয়ে ফেলবো, আর বেশি ভাজবো না। দেখো ফুলকপি ভাজা হয়ে গেছে, ফুলকপিটা আমি নামিয়ে ফেললাম। এবার কড়াইতে আমি আর একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দেখো এখানে আমি চার চামচ সর্ষের তেল দিয়ে নিলাম। এবার কটা আমি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নিলাম আর একটু জিরে ফোড়ন দিয়ে নেব। জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটুখানি ভাজা ভাজা করে নেবো। দেখো ফোড়নটা নিরামিষ কোনো দিনে এরকম একটা ডাল কিন্তু আর এখন শীতকালে কিন্তু বানিয়ে নেওয়াই যায়। শীতকালে সবজি দিয়ে খেতেও কিন্তু দারুণ লাগে। দেখো এখানে আমি বলেছিলাম একটা টমেটো ইউজ করব, তখন সেদ্ধর সময় অল্প একটু টমেটো দিয়েছিলাম। আর এখানে দেখো আমি একটু কিছুটা পরিমাণে টমেটো দিয়ে নিলাম। দিয়ে এবার এই জিরে আর লঙ্কার সাথে টমেটোটা ভাজা ভাজা করে নিচ্ছি। আর দেখো যে একটুখানি আদা নিয়েছিলাম না, ওই আদাটা একটুখানি পেস্ট করে এর মধ্যে দিয়ে নিলাম। দিয়ে মশলাটা ভালো করে কষাচ্ছি। দেখো আমি আদা টমেটো ভালো করে কষাচ্ছি। এবার এর মধ্যে সামান্য পরিমাণে আমি জিরের গুঁড়ো দিয়ে নিলাম। জিরের গুঁড়ো দিয়েও মশলাটা আমি ভালো করে একটুখানি কষাতে থাকবো। এখানে তো মশলা বলতে শুধু একটু জিরের গুঁড়ো আর আদার গুঁড়ো। আর এখানে দেখো আমি পরিমাণ মতো একটু সামান্য চিনি দিয়ে নিলাম, কারণ এইসব ডালটা কিন্তু একটু চিনি লাগে, একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হয়, খেতেও দারুণ লাগে। দেখো এখন আমি ভেজে রাখা টম ফুলকপিগুলো দিয়ে দিলাম। দিয়ে মশলার সাথে ভালো করে একটু কষিয়ে নেব। কার কার এরকম শীতকালে সবজির ডাল খেতে ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো ফুলকপিটা কিন্তু আমার মশলার সাথে কষে এসছে। মশলার সাথে ফুলকপিটা ভালো করে কিন্তু কষিয়ে নিয়েছি আমি। আরও তাও ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
এবার এর মধ্যে দেখো আমি সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে নেব। দিয়ে ভালো করে ফুলকপির সাথে ডালটা নাড়াচাড়া করে নেবো একটুখানি, সব যেন ভালো করে মিশে যায়। দিয়ে এবার একটু একটু ফোটার অপেক্ষা শুধু। এবার এটা একটু করে ফোটার জন্য আমাকে ছেড়ে দিতে হবে। এবার এর মধ্যে দেখো আমি পরিমাণ মতো একটু নুন দিয়ে নিলাম। এবার ডালটা দেখো আমার ভালোই ফুটে এসছে। ডালটা যখন ভালোভাবে এরমভাবে ফুটবে তখন এর উপর দিয়ে আমি দেখো কেটে রাখা ধনে পাতাগুলো দিয়ে দিচ্ছি। শীতকালের ডাল আবার ধনে পাতা না দিলে কি চলে? ধনে পাতা দিলেই তো ডালের টেস্টটা দারুণ জমে যায়। ধনে পাতাটা দিয়ে দেখো ডালটার সাথে ভালো করে আমি মিশিয়ে নিলাম। এবার এর উপর দিয়ে আমি একটুখানি ভাজা মশলা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবার একটু আমি নাড়িয়ে নিলাম ডালটা। এবার এর উপর দিয়ে আমি একটু সামান্য ঘি দিয়ে নিলাম। নামানোর আগ দিয়ে কিন্তু এই ভাজা মশলার ঘিটা দেবে যখন ডালটা ফুটে আসবে। আপনারা চাইলে এর মধ্যে একটু হিংও ব্যবহার করতে পারেন। হিং দিলেও কিন্তু ডালের টেস্টটা আরও জমে যেত। আমি এখানে ধনে পাতার ঘি দিলাম বলে এখানে আমি হিং ব্যবহার করলাম না। আপনারা চাইলে কিন্তু ডালে হিংও ব্যবহার করতে পারেন, তাহলেও কিন্তু ডালের টেস্টটা দারুণ আসবে। আমার ডালটা দেখো ফুটে এসছে, এবার কিন্তু আমি এটা নামিয়ে ফেলবো। তাহলে বন্ধুরা কেমন লাগলো আজকে এই ফুলকপি শিম আর মূলো দিয়ে নিরামিষ ডালটা? ভালো লাগলে অবশ্যই একটু লাইক ও শেয়ার করে দেবে। আর যারা আমার চ্যানেলে এখনও আসোনি অবশ্যই আমাকে একটু তোমাদের চ্যানেলের বন্ধু করে নিও। আর শীতের দুপুরে এরকম একটু সবজি ডাল থাকলে রুটি বা গরম গরম ভাতে জমে যায়। তাহলে বন্ধুরা ঝটপট যাও রান্নাঘরে, আজকে এরকম একটু ডাল করে নাও দেখি। আর কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে।